জয় হিন্দ বন্ধুরা। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও বানাচ্ছি। তো যেহেতু sscgd running নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য এই কদিন আর ভিডিও আপলোড করা হয়নি। তো আজকের এই ভিডিওতে আমি আমার sscgd physical experience তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সামনে যাদের রান আছে, মানে সেপ্টেম্বরের পনেরো তারিখ অবধি রান হবে, তো তার মধ্যে মেল ফিমেল ক্যান্ডিডেটও আছে, তো তাদের জন্য আর দু হাজার ছাব্বিশ সালে যারা ক্যান্ডিডেট আছো তো তাদের জন্য, দুজনের জন্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো ভিডিওতে আজকে আমি আমার ফিজিক্যাল এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে বলি আমার কোথায় রান পড়েছিল। আমার রান পড়েছিল কল্যাণীতে ছাব্বিশে আগস্ট। তো তার আগের দিন আমি কল্যাণীতে পৌঁছে যাই এবং সেখানে একটা রুম ভাড়া নিয়ে থাকি। তার পরের দিন সকাল চারটে রিপোর্টিং টাইম ছিল। তো রিপোর্টিং টাইমে আমি মানে গেটের সামনে উপস্থিত হই। তো ওখানে এক থেকে বারো নম্বর ব্লক ওয়াইজ ব্লক ছিল, সেখানে রোল ওয়াইজ ছিল যে এক এত থেকে এত রোল নাম্বার, এক নম্বর ব্লক, এরকম দু নম্বর, এরকম পরপর বারোটা ব্লক ছিল। তো আমার পড়েছিল চার নম্বর ব্লকে। তো চার নম্বর ব্লকের এন্ট্রি হলো। এন্ট্রির সময় লেগেছিলো তোমার আধার কার্ড আর ফিজিক্যালের অ্যাডমিট কার্ড। তো সেই দুটো ডকুমেন্ট চেক করে আমাদের এন্ট্রি করানো হলো। তারপরে আমাদের একটা জায়গায় নিয়ে গিয়ে বসানো হলো। তো সেখানে চার নম্বর ব্লকের মানে ক্যান্ডিডেট যারা পরে আসছিলো তাদেরকেও নিয়ে একসাথে বসাচ্ছিল। তারপরে নিয়ে গেল একটা রুমে, সেই রুমের ভেতরে আমাদের ফর্ম দিল। তিনটে ফর্ম দিয়েছিল টোটাল। তো সেই তিনটে ফর্ম ফিল আপ করতে হয়েছিল। তো নীল কালি পেন দিয়ে তোমরা ফিল আপ করবে, এটা আমাদের বলে দিয়েছিল যে কালো কালি দিয়ে কেউ ফিল আপ করবে না, সবাই নীল কালির পেন ইউজ করবে। তো তোমরা যাদের সামনে আছে তোমরা সবাই নীল কালির পেন নিয়ে যাবে। আর দুটো ফটো লাগবে, তো তোমরা দুটোর বেশি ফটো রাখার চেষ্টা করবে। তো এই কটা ডকুমেন্ট লাগবে। দিয়ে তারপরে আমাদের ডকুমেন্ট টকুমেন্ট সব রাখা, মানে ফর্ম ফিল আপ টর্ম ফিল আপ সব করা হয়ে গেল। আর যেহেতু আমার চার নম্বর ব্লক পড়েছিল, তো আমি বুঝতে পেরেছিলাম যে ওই আটটা, সকাল আটটা বা নটার দিকে হয়তো আমার রানটা শুরু হবে, তাই জন্য বেশি কিছু খাইনি আমি। ওই গ্লুকন-ডির জল নিয়ে গেছিলাম আর এমনি নর্মাল জল নিয়ে গেছিলাম, ওই দুটোই অল্প অল্প খাচ্ছিলাম। তো তারপরে ফর্মটা ফিল আপ করানো হয়ে গেল। তো তারপরে আমাদের নিয়ে গেল যে বায়োমেট্রিক করানোর জন্য। তো বায়োমেট্রিক করানোর আগে আমাদের ওখানে এক গাদা চেস্ট, মানে চেস্ট নাম্বার কিউআর কোড দিয়েছিল, সেই কিউআর কোডের চেস্ট নাম্বার ওখানে এক গাদা পড়েছিল।
মানে পড়েছিল মানে কি, ওরা এক জায়গায় জড়ো করে রেখেছিলো, ওখান থেকে যার যেটা ইচ্ছা সেই চেস্ট নাম্বারটা নিয়ে নেবে। তো আমি নিয়েছিলাম জিরো ওয়ান টু ফাইভ, মানে একশো পঁচিশ। আর এছাড়া পাঁচ হাজার সামথিং, তিন হাজার সামথিং এরকমও চেস্ট নাম্বার ছিল। তো তোমরা চেষ্টা করবে যে সবথেকে কম চেস্ট নাম্বার যেগুলো সেইটা নেওয়ার, তাহলে তোমাদের অনেকটা আগে মানে সিরিয়াল নাম্বারটা হবে। তো সেরকম করে আমার দশ নম্বর সিরিয়াল নাম্বার পড়েছিল। তো তারপরে আমাদের ওই চেস্ট নাম্বার বুকে বাঁধলাম, বাঁধার পর আমাদের পায়ে ওই বিএসএফ স্যাররাই আরএফআইডির চিপ বেল্টের মতো করে বেঁধে দিচ্ছিলো, দু পায়ে বেঁধে দিচ্ছিলো। আর যাতে ওই চিপটা না খুলে যায় দৌড়ানোর সময়, তো সেই জন্য একটা ক্লিপ মতো বেঁধে দিচ্ছিলো। মানে তোমরা যে শপিং মলে দেখবা ব্যাগ সিল করে না ক্লিপ দিয়ে, সেই সিল সেই ক্লিপ দিয়ে আরএফআইডি ওটা বেঁধে দিচ্ছিলো যাতে পা থেকে খুলে না পড়ে না যায়। তো তারপরে সেটা আমার, তারপর আমাদের বায়োমেট্রিক হলো। বায়োমেট্রিক হওয়ার পর ওই চিপটাকে স্ক্যান করে মানে ওরা এন্ট্রি করে নিল। তো এরপরে এই করতে করতে আমাদের দুটো ব্যাচে রান মানে হয়ে গিয়েছিলো অলরেডি। তো আর আমরা পড়েছিলাম তিন নম্বর ব্যাচে, মানে আমি পড়েছিলাম তিন নম্বর ব্যাচে রানে। তো দুটো ব্যাচের রান আমরা দেখছিলাম যে কিরাম কি দৌড়চ্ছে, অনেকে আসতে হয়ে যাচ্ছে। তো তোমরা সেগুলো দেখে একদম ডিমোটিভেট হবে না। যাদের বাড়ি, যারা ভালো প্র্যাকটিস করেছো, যাদের বাড়িতে চব্বিশ পঁচিশ মিনিটের মধ্যে রান হয়েছে, তারা সকলেই মনের শক্তি রাখবে এবং তা ওদের দেখে ডিমোটিভেট হবে না। নিজের চেষ্টায় যেভাবে বাড়িতে প্র্যাকটিস করেছো সেইভাবে ওখানে রান করবে, দেখবে তোমাদের অনেক ভালো টাইমিং আসবে আর তোমরা সকলেই পাশ করে যাবে। তো এরপর যেহেতু আমার চার নম্বর ব্লক ছিল, কিন্তু প্রত্যেকটা ব্লকে একশো করে ক্যান্ডিডেট ছিল না, তাই জন্য আগের ব্লক পরের ব্লকের কিছু ছেলে ছেলেদের নিয়ে টোটাল একশোটা করে দৌড় করাচ্ছিল, একশো জন করে। তো এরম করে আমার তিন নম্বর ব্যাচে পড়েছিল। তো তিন নম্বর ব্যাচে পঞ্চাশটা পঞ্চাশটা দুটো মানে একশো একশো জন ক্যান্ডিডেটকে পঞ্চাশ পঞ্চাশ করে ভাগ ভাগ করে দাঁড় করালো। তো আমি পড়েছিলাম সেকেন্ড পঞ্চাশ জনের মধ্যে, মানে সেকেন্ড পঞ্চাশ জনের মধ্যে লাইন করে দাঁড় করেছিল, আমি সেকেন্ড পঞ্চাশ জনের লাইনে পড়েছিলাম আর প্রথম দিকে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম যাতে একটু ভিড়টা এড়ানো যায়। তো প্রথম পঞ্চাশ জনের রান আরএফআইডির মেশিনের ওখানে নিয়ে গেল প্রথম পঞ্চাশ জনকে দিয়ে ওদের বললো রানটা শুরু করতে। তো ওরা রান শুরু করলো, তার কিছুটা গ্যাপ হয়ে মানে পঞ্চাশ একশো মিটার মতো গ্যাপ হয়ে তারপরে বললো সেকেন্ড পঞ্চাশ জনকে রান শুরু করতে। তো তারপরে সেকেন্ড পঞ্চাশ জনের আমি ফার্স্টের দিকে ছিলাম যাতে ভিড়টা না হয়, তো সেকেন্ড পঞ্চাশ জনের রান শুরু হলো।
তো এরম করে প্রথমে দেখবে অনেকেই অনেক জোরে, মানে কল্যাণীতে টোটাল কিন্তু সাতটা পাক দিতে হচ্ছিলো। তো অনেকে আবার ভুল করছিল, যে অনেকে ছ পাক দিয়েই ভেবেছে যে ছ পাক দিয়ে কুড়ি উনিশ কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, তো ভেবেছে সাত পাক দিচ্ছে। তো তোমরা খুব ভালোভাবে নিজেদের পাকটা গুনবে যে ক পাক দিয়েছো। তো ওরকমভাবে আমি প্রথমে এক পাক দিলাম, এক পাক দিলাম ওই দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড মধ্যে দিলাম, বেশ ভালো জোরেই দিয়েছিলাম প্রথম পাকটা আমি। আর আমি বাড়ি থেকে হিসাব করে গেছিলাম যে তিন মিনিট থেকে তিন মিনিট কুড়ি সেকেন্ড হায়েস্ট, তার বেশি আমি মানে তার বেশি টাইম যেন আমার না লাগে কোনো পাকে। তো এরম করে প্রথম পাকটা আমি দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড মতো দিয়েছি। তো তারপরে আর টাইম দেখিনি, তারপরে আমি চার পাক দেওয়ার পর টাইম দেখেছি যে আমার বারো মিনিট কত, বারো মিনিট দশ পনেরো সেকেন্ড মতো লেগেছিলো। তো সেটা দেখার পর আমি বুঝে গেছিলাম যে আমার আর তিন পাক বাকি আছে, এরপর আমি স্টেপ রানিং করলেই পাশ করে যাব। তোমরা অনেকেই হয়তো জানো যে আমি খুব ভালো দৌড়তে মানে দৌড়তে পারিও না, মানে নর্মাল চব্বিশ মিনিটের মধ্যে যাতে রানটা কমপ্লিট হয় আমি সেই চেষ্টাই করি। তো তোমরা কারোর কথা শুনে ডিমোটিভেট হবে না যে যে বাড়িতে কুড়ি বাইশ মিনিটের মধ্যে রান প্র্যাকটিস করে যা মানে করতে পারে যারা, তারা ওখানে গিয়ে পারছে না, কল্যাণী ট্র্যাক ভালো না, এরকম অনেকে নানা ধরনের কথা বলবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে, ইউটিউবে তোমরা অনেক দেখবে, তো সেগুলো দেখে ডিমোটিভেট হবে না। আমি প্রথমে হয়েছিলাম ওরকম দেখে, তারপরে দুটো দাদার সাথে কথা বলেছি যারা পাশ করেছে, তো সেই দাদা দুটো খুবই আমাকে মোটিভেট করেছিল এবং বলেছিল যে যারা বাড়িতে প্র্যাকটিস করে গেছে তারা সকলেই পাশ করেছে, আর অর্ধেকের বেশি ছেলেপেলে তো প্র্যাকটিসই করে যায়নি, সেই জন্য তারা ফেল করেছে। তো তোমরা নিজেদের প্রতি কনফিডেন্ট থাকবে যে আমরাও পাশ করব। তো আমার বাড়িতে লেগেছিলো, মানে বাড়িতে টাইমিং লাগতো চব্বিশ মিনিট, চব্বিশ, সাড়ে চব্বিশ, কোনো দিন তেইশ, সাড়ে তেইশ এরকম। তো ওখানে গিয়ে আমি তেইশ মিনিট এক সেকেন্ড এরকম দিয়ে কমপ্লিট করি। এবার বলি কল্যাণী ট্র্যাকটা কেমন ছিল। তো যেখানে RFID থেকে শুরু হবে সেখান সেখান থেকে ক্যাম্পের মানে যেখান থেকে তোমাদের এক্সিট হবে ক্যাম্পের, সেই ক্যাম্পের ওই রাস্তাটুকুনি পিচের রাস্তা ছিল। আর তারপরে যেটা তোমরা ইউটিউবে দেখছো ভিডিওতে যে ব্যারিকেড রয়েছে দুটো, আর সোজা হাইওয়ের সামনে যে রাস্তাটা, সেটা ছিল মানে ইটভাটার যে লাল মানে ইটভাটার তোমার ইটের টুকরো দিয়ে যে ঘ্যাস বলে না, সেই ঘ্যাস দিয়ে সমান রাস্তা ছিল, সমানই ছিল আমাদের সময়, কারণ বৃষ্টি হয়নি সেদিন, রোদই ছিল। তো সেইখান সেখানটা রোলার দিয়ে তার আগের দিন নাকি সমান করেছিল। তো রানিংয়ে অতটা প্রবলেম হচ্ছিলো না, যারা বাড়িতে প্র্যাকটিস করতো তারা সবাই ওখানে রান করতে পারবে। আর অনেকে খালি পায়েও রান করছিল, আমাদের ব্যাচেও দু তিনজন খালি পায়ে রান করছিল আমি দেখেছি। তো তারাও অনেকেই রান পাস করেছে, তো সেরকম অসুবিধা হবে না যারা প্র্যাকটিস করে গেছো। তো আমার রান তিন নম্বর ব্যাচে রান হয়েছিল সাড়ে আটটা নটার দিকে, আর লাস্ট ব্যাচের মনে হয় রান হয়েছিল বারোটা সাড়ে বারোটা এরকম হয়েছিল। তো আমাদের একশো জনের মধ্যে আটত্রিশ থেকে চল্লিশ জন মতো পাস করেছিলাম আমরা রানিংয়ে। আর তারপরে আমাদের রানিং পাস করার পর ওখানে কোয়ালিফাই যারা রান করেছে তাদের নাম ডাকলো, তারপরে নাম ডেকে তাদের একটা গ্রুপ ফটো তোলা হলো। তারপর আমাদের আলাদা করে বাস্কেটবলের যেই গ্রাউন্ডটা ছিল সেইখানে নিয়ে গিয়ে বসালো। তো সেখানে নিয়ে গিয়ে আমাদের চেস্ট মেজারমেন্ট আর height measurement হবে ডিজিটালি। তো আমাদের স্যাররা বলেছিলেন যে সবাই টি শার্ট যা পরেছো, মাদুলি টাদুলি মেটালের কোনো জিনিস সেগুলো খুলতে, যাতে মেশিনে প্রবলেম না হয়। তো সেই মতো আমরা চেস্ট আর height measurement করতে গেলাম। তো তোমাদের যাদের কল্যাণীতে পড়বে তাদের একটা টিপস দিচ্ছি যে একদম পেছনের ওই কর্নারে ঘরের ভেতরে যে স্যার পেছনের দিকে যে স্যারটা আছে সেই স্যারটার কাছে চেষ্টা করবে যাতে পড়ার। তো সেই স্যারটা খুবই ভালো ছিল, চেস্ট হাইটে মানে চেষ্টা করছিলেন উনি যে সবাই যাতে পাশ করে। তো চেস্ট নিয়ে কল্যাণীতে যাদের মাঠ পড়েছে তা তা চেস্ট নিয়ে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ চেস্টে সবাই পাশ করে যাচ্ছিলো, শুধু দু একজন ফুলাতে পারিনি আমাদের ব্যাচে, সেই জন্যে তারা ডিসকোয়ালিফাই হয়ে গেছিলো। আর height measurement মানে আমার হাইট তো একশো সাতাত্তর, সেই জন্য আমার হাইটের কোনো প্রবলেম ছিল না। আমার চেস্ট নিয়ে একটু ভয় ছিল, কিন্তু তার চেস্টে ডিজিটালি ভালোই মাপে বেশি। তো আমার চেস্ট হয়েছিল, আমি বাড়িতে মাপতাম নর্মাল আশি বা একাশি, কিন্তু ওখানে আমার নর্মাল চেস্ট করেছিল চুরাশি। তো তোমরা চেস্ট নিয়ে একদম ভয় পাবে না, চেস্টে সবাই পাশ করে যাবে। আর হাইটের ব্যাপারটা বলি, হাইট বাড়িতে যা মেপেছো অ্যাকুরেট সেরকমই ডিজিটালি হবে। আর তোমরা যখন তোমাদের হাইট নিয়ে ধরো তোমাদের ডিসকোয়ালিফাই মানে ধরো একশো সত্তর সেন্টিমিটার হাইট কিন্তু তোমার বাড়িতে, কিন্তু তুমি ওখানে একশো উনসত্তর পয়েন্ট ফাইভ এরকম করেছে, তো তোমাদের তোমরা সঙ্গে সঙ্গে তখন স্যারকে বলবে এবং রিকোয়েস্ট করবে যে স্যার আমার এরকম একশো সত্তর হাইট, তো প্লিজ আর একবার আমাকে একবার মাপু মেপে দেন। তো ওনারা খুবই ভালো, তো ওনারা আবার মাপছিলেন। তো কিন্তু তোমাদের বলতে হবে যখন হাইট মাপছো তখনই তোমরা বলা বলবে, পরে বললে কিন্তু হবে না। পরে ওরা কম্পিউটার থেকে সার্টিফ কোয়ালিফাই নন কোয়ালিফাই লিস্ট বের করে নিয়ে এসে তোমাদের হাতে ধরিয়ে দিচ্ছে, তখন বললে কিন্তু হবে না, তোমরা আগেই বলবে। তো এটা ছিল হাইট আর চেস্ট মেজারমেন্ট। আর তারপরে আমাদের ব্যাচে মনে হয় পাঁচজন না ছজন, হাইট আর হাইট আর চেস্ট, হাইটে মনে হয় চারজন আর চেস্টে মনে হয় দুজন কোয়ালিফাই করতে পারিনি, বাদ বাকি আমরা সবাই কোয়ালিফাই করেছিলাম। তো ওখানে অনেক ক্যান্ডিডেটদের সঙ্গে মানে তোমার পরিচয় হবে, তো তোমরা খুবই ভালো লাগবে তাদের সাথে বসে গল্প টল্প ইয়ার্কি আড্ডা মারবা। তো তারপরে আমাদের ওরকম বসিয়ে রেখে প্রায় দেড়টা দুটো নাগাদ আমাদের ক্যাম্প থেকে এক্সিট করিয়ে দেয়। খুব তাড়াতাড়ি প্রসেস হয়ে যাচ্ছিলো কল্যাণীতে। ফার্স্ট ব্যাচে রানিং হয়েছিল সাতটা সাড়ে সাতটার দিকে। তো এই ছিল আমার কল্যাণীর এক্সপিরিয়েন্স। তো RFID নিয়ে কিন্তু তোমরা কেউ ভয় পাবা না। তো আর বাড়িতে যে টাইমিং আসছে সেই টাইমিংয়ের থেকে কমই আসবে তোমাদের। তো আর ঘড়ি কিন্তু অ্যালাউ আছে, তোমরা সবাই ঘড়ি পরে যাবে। রান শুরু হওয়ার আগে যখন ব্যাগটা রাখতে যাবে তখন তোমরা ঘড়িটা পরে নেবে, মানে যারা ঘড়ি দেখে প্র্যাকটিস করেছো। আর বারবার টাইম দেখবে না, মানে দু তিন পাক হয়ে যায় তারপরে হয়তো টাইম দেখবে, এরকম করে একটা স্ট্র্যাটেজি করে টাইমটা দেখবে। তো এই ছিল আমার ফিজিক্যাল এক্সপিরিয়েন্স। তো তোমাদের যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যদি কিছু জানতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি রিপ্লাই দিতে নাও পারি তাহলে আমি একটা ভিডিওতে Q question and answer Q and A যে ভিডিওটা বলে সেই ভিডিওটা করে তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দেবো। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সবাই খুব ভালো করে রান প্র্যাকটিস করো। আর যাদের এক দুদিনের মধ্যে রান আছে তাদের তো আর বলার কিছু নেই যে তোমরা এক দুদিন আগে আর রান টান করবে না, বাড়িতে রেস্ট নেবে। আর আগের দিন চেষ্টা করবে তোমরা ইলেকট্রল পাউডার বা গ্লুকন-ডির জল খেতে। আমি ইলেকট্রল পাউডার আমার ভালো লাগতো না, সেই জন্য আমি গ্লুকন-ডি খাওয়া অভ্যাস, আমি গ্লুকন-ডির জল খেয়েই মানে আগের দুদিন তারপর রানের দিনও আমি গ্লুকন-ডির জল খেতাম, তো ওটাতে আমি বেশি এনার্জি পেতাম। তো এই কিছু টিপস তোমাদেরকে সাথে শেয়ার করলাম। তো আরও অনেক টিপস বা আমি কিভাবে আমার টাইমিংটা হিসাব করেছিলাম যে চার পাক ক মিনিটের মধ্যে দিতে হবে বা কি, এই কিছু যদি আরও জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি অন্য একটা ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। সবাই খুব ভালোভাবে রান প্র্যাকটিস করো, সবাইকে বেস্ট অফ লাক।